আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি স্মার্ট অভিনেতা Musfiq R Farhan অভিনীত এক নতুন আপকামিং সুপার ডুপার নাটকের খবর। নাটকটি খুব শীঘ্রই রিলিজ পেতে যাচ্ছে। আজকের ভিডিওতে জানাবো নাটকটির নাম, কোন চ্যানেলে রিলিজ হবে এবং কবে দেখতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাটকের নাম টিপু সুলতান। এই নাটকে অভিনয় করেছেন আপনাদের পছন্দের জনপ্রিয় জুটি Musfiq R Farhan এবং Keya Payel. এছাড়াও থাকছেন আরও বেশ কয়েকজন গুণী অভিনেতা ও অভিনেত্রী। নাটকটির রিলিজ দেওয়া হবে খুব দ্রুতই ক্যাপিটাল ড্রামার ইউটিউব চ্যানেলে। সঠিক রিলিজ তারিখ খুব শীঘ্রই আপনাদের জানিয়ে দেওয়া হবে, তাই অপেক্ষায় থাকুন। আপনারা যদি এই জুটির কাজ পছন্দ করেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত দিন, যেন আপনাদের জন্য আরও নতুন নাটকের আপডেট নিয়ে আসতে পারি।